সতেরো নং জাতীয় সড়কে ছোট চার চাকার গাড়ির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলো তিন যুবক। শুক্রবার বিকেলে ফালাকাটা ব্লকের জটেশ্বর ট্রাফিক মোড় এলাকায় এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেলে তিনজন বাইক আরোহী বাইক চালিয়ে ফালাকাটার দিকে যাচ্ছিলেন। জটেশ্বর ট্রাফিক মোড় এলাকায় বীরপাড়ামুখী একটি ছোট চার চাকার গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ওই বাইকের। সংঘর্ষের তীব্রতায় চার চাকার গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। বাইক থেকে ছিটকে পড়ে তিনজন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফালাকাটা থানার অন্তর্গত জটেশ্বর ফাঁড়ির পুলিশ। তড়িঘড়ি জখমদের উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কোচবিহার মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে স্থানান্তরিত করার নির্দেশ দেন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত বাইক ও চার চাকার গাড়ি নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। দুর্ঘটনাগ্রস্তদের নাম ও ঠিকানা এখনো জানা যায়নি।
সম্ভবত আধা ঘন্টা আগে জটেশ্বর ট্রাফিক মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হলো, মর্মান্তিক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা। কিন্তু যা দেখলাম বাইকের যে তিনজন আরোহী ছিল তাদের তিনজনের মধ্যেই শুনছি যেটা, যদি আমি পরে আসছি, তাদের কোনো বাঁচার আশঙ্কা নেই। আর যে মারুতি ড্রাইভার যে ছিল সে পালিয়ে গেছে, সাধারণত পালানোর কথাই, সে পালিয়ে গেছে। কিন্তু বাইকটা হলো পুরা ইসে হয়েছে, গাড়ি পুরা
দ্রুত গতিতে ছিল।
দ্রুত গতিতে ছিল।